আপনার আলট্রাসোনোগ্রাফি থেকে শুরু করে ইউএসজি থেকে শুরু করে এক্স রে থেকে শুরু করে যে পরিষেবাটা দরকার সেটা নাগরিককে দেবে। এটা সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। আপনারা কদিন আগে দেখলেন, মানে গতকাল কি মনে হচ্ছে, কলকাতায় একটা নামি দামি মেডিকেল কলেজের থেকে একটা চিঠি লিখছে যে পর্যাপ্ত পরিমাণে স্যালাইন নাই, সেটাকে সরবরাহ করার জন্য। তাহলে এটা কি হচ্ছে? এটা রাজ্য চলছে? এটা একটা সরকার চলছে? এটা একটা সার্কাস চালাচ্ছে। এই জন্যই রাজ্যের যিনি স্বাস্থ্যমন্ত্রী আছে, সেটাকে জন্য এটা সমাধানের জন্য পন্থা আছে, সেই পন্থা নিতে চাইছেন না। দেখুন, সব জায়গায় যদি সঠিকভাবে চালানোর চেষ্টা করে, তাহলে বিরোধীদেরকে একটা সে রাখা দরকার। বিরোধীরা হচ্ছে একটা আয়নার মতো, ভুলটাকে ধরিয়ে দেবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, যখনই আমরা বিরোধীরা আমাদেরকে ধরানোর চেষ্টা করছি সরকারের, তখনই মিথ্যা মামলা দিয়ে আটকে রাখার চেষ্টা করছে, নাহলে মিটিং মিছিল করলে বিভিন্ন কলে কৌশলে আমাদেরকে আটকানোর চেষ্টা করছে।
আপনি বললেন রাজ্যে বঙ্গ সম্মেলনের নামে মহোৎসব হচ্ছে, কি বলবেন এ বিষয়ে?
জনগণের ট্যাক্সের টাকাটা রাজ্য সরকার উচ্ছন্নে দিচ্ছে। এই শিল্প সম্মেলনের নামে এটাকে মৎসবে পরিণত করেছে। 17 লক্ষ, মানে 600 কত কোটি টাকার, কত, সরি, 17 লক্ষ কত কত হাজার কোটি টাকার একটা এই বিগত বছরগুলোতে ইনভেস্ট করবে বলে অঙ্গীকার করেছিল, কিন্তু ইনভেস্ট কত হয়েছে?